আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনারা সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে Tata S one new machine. তো এই মেশিনটির কাজ মূলত খড় এবং ঘাস কাটা। আপনার আপনারা চান যে স্বল্প সময়ে অধিক ঘাস কাটতে, তো এই মেশিনটি দিয়ে আপনারা কাটতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো আমরা জানবো যে এই মেশিনটির সাথে কি কি থাকছে এবং কি কি সুবিধা এই মেশিনটিতে। তো চলুন দেখি আমরা। আর এই মেশিনটি মূলত টাটা মাইন্ড স্টিলের একটি মেশিন। আর এই মেশিনটির ডেলিভারি মুখ হচ্ছে ছয় ইঞ্চি। আর এই মেশিনটিতে আপনার ইন্ডিয়ান পূজারি কোম্পানির একটি সুন্দর ব্লেড থাকছে। আরও আপনারা পাচ্ছেন হচ্ছে আরএফএল এর মোটর। আপনারা চাইলে যে কোনো মোটর নিতে পারেন, গাজী, এসিআই, আপনার ইচ্ছা মতো নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমাদের স্টকে মেশিনগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর এই মেশিনটি খড় এবং ঘাস কিভাবে কাটে সেটা একটু দেখাবো। আপনার আপনারা দেখুন যে এবার বিশালি কাটবে, তারপরে খড় কাটবে, সেগুলো দেখাবো। তো আপনারা দেখুন। তো আপনারা যারা খামারি ভাই বোন আছেন তারা এই মেশিনটি পারচেজ করে নিতে পারেন। আর এই মেশিনটি হচ্ছে খামারি ভাইদের জন্য উপযোগী একটি মেশিন। আর এই মেশিনটি আপনারা প্রতি ঘন্টায় তিনশো থেকে চারশো কেজি কাঁচা খড়, শুকনা ঘাস, বিশালি কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই মেশিনটি মূলত আপনার আপনারা তো জানেন যে স্বল্প সময়ে কাটবেন ঘাস, এই জন্যই মেশিনটি নিয়ে আসে আমাদের স্টকে। তো আপনারা যারা খামারি ভাই বোন আছেন তারা নিঃসন্দেহে এই মেশিনটি ক্রয় করতে পারেন। আর আপনার সুবিধা থাকছে, আপনারা বাসার বাড়ির যে বিদ্যুৎ সংযোগ আছে সেই সংযোগ দিয়ে আপনার এই মেশিনটি চালাতে পারবেন, নতুন কোনো সংযোগ করা লাগবে না। আর এই মেশিনটি সম্পূর্ণ সেট আপ করা থাকবে, আপনারা চালু করলে এই মেশিনটি খড় এবং ঘাস কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনারা যে ছোট বড় করে আপনাদের নিজের ইচ্ছা মতো খড় এবং ঘাসগুলো কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যে ছাগলের খাবারও করতে পারবেন এবং গরুর গবাদি পশু যেসব খাবারগুলো হয় সেগুলোও আপনার এই মেশিনটি দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা ছাড়াই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানে মূলত এগ্রিকালচার আইটেমের, আপনারা জানেন আমাদের সকল আপনার আধুনিক যে খড় এবং ঘাস কাটার মেশিন সেগুলো আপনারা পাবেন, কোনো সমস্যা নাই। আর আপনারা Tata S one, S two, গরু মার্কা টাটা ফিফটি সেভেন, তারপরে চার ব্লেডের মেশিন, ছাগলের ঘাস কাটা, তো আপনারা চাইলে মেশিনগুলো ক্রয় করতে পারেন। আরও আপনারা ডাবল ব্লেড এবং সিঙ্গেল ব্লেড দিয়ে খড় এবং ঘাস কাটতে পারবেন। ডাবল ব্লেড দিলে কি আপনার ঘাসটা একটু বড় হয়, আর সিঙ্গেল ব্লেড দিলে একটু ছোট হয়। তো এটা কোনো তেমন পার্থক্য না। আপনারা যারা খামারি ভাই বোন আছেন, যাদের অধিক গবাদি পশু আছে তারা এই মেশিনটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছে থেকে। তো আর দেরি না করে আমাদের লেটেস্ট শপে চলে আসুন। আর আমাদের শপটা মূলত এগ্রিকালচার আইটেম আপনারা জানেন, আপনারা সকলে সরাসরি আসতে পারবেন শপে। আবার আপনাদের জন্য বাংলাদেশের আমরা সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন এবং ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে মালগুলো বাংলাদেশের সকল জায়গায় ডেলিভারি করে থাকি। আপনারা দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মালগুলো পাঠিয়ে দিই, তারপরে আপনারা কুরিয়ার অফিস থেকে টাকাটা পে করে মালগুলো হাতে নিতে পারবেন। তো সমস্যা নাই, আমাদের যে নিচে দেওয়ার কন্ট্যাক্ট নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের কষ্ট করে যদি আসতে না পারেন, আপনাদের ভিডিও কলে আমরা মালগুলো দেখাবো, দেখানোর পরে আপনারা ক্রয় করতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা নূরপুর বাজার, মেহেরপুর। অনেক ভাইরা বলেন ভাই মেহেরপুরটি কোথায়? এটা আমাদের কুষ্টিয়া চুয়াডাঙ্গার পাশের জেলা মেহেরপুর। আপনারা মেহেরপুরে চলে আসার পরে কোর্টমোড় থেকে সাত কিলোমিটার দূরে মেহেরপুর আপনারা চলে আসবেন। তো লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটির নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোন কোন মেশিন আসবে সেসব ভিডিওগুলো দেখতে পারবেন। তো সকলকে জানাই ধন্যবাদ।